শাকিব খান নাকি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, চর্চা তুঙ্গে। এই আলোচনার মাঝে গোপন সত্যি প্রকাশ্যে আনলেন শবনম বুবলি। অপু বিশ্বাস, শাকিব খান এবং শবনম বুবলি, বাংলাদেশের তিন নায়ক নায়িকাকে নিয়ে বিতর্কের শেষ নেই। দুই স্ত্রীর সঙ্গেই বিচ্ছেদ হয়েছে নায়কের, তার দুই পক্ষের দুই সন্তান। সেই সূত্রে অপু এবং বুবলির সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে নায়কের। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে সম্পর্ক শুরুর দিনে ফিরে গেলেন বুবলি। জমে থাকা ক্ষোভ উগরে দিলেন। নায়িকার দাবি, অভিনেতার সঙ্গে সম্পর্ক শুরুতে তিনি জানতেনই না তার প্রাক্তনের কথা। বুবলির দাবি, তাদের সন্তান আছে এটাও জানা ছিল না। 2017 সালে প্রথমবার অপু শাকিবের সম্পর্কের কথা প্রকাশ্যে আসে। তার আগে থেকেই বুবলির সঙ্গে সম্পর্কে ছিলেন নায়ক। অভিনেত্রী বলেন, 2017 সালের আগে কেউই জানতেন না যে শাকিবের জীবনে অন্য কেউ আছে। শুধু তাই নয়, সেটের কারো পক্ষে জানা সম্ভবও ছিল না। আমি তখন ইন্ডাস্ট্রিতে নতুন। প্রথম দেখায় যে প্রেম হয়ে গিয়েছিল তা বলা যায় না। প্রেম নয়, সরাসরি আমায় বিয়ের প্রস্তাব দিয়েছিলেন শাকিব। তবে অপুর সঙ্গে গোপন সম্পর্কের কথা প্রকাশ্যে আসার পর আমাদের সম্পর্ক তৈরি হয়। দফায় দফায় বিভিন্ন সাক্ষাৎকারে নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। দর্শকের একাংশের ধারণা ছিল বুবলির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন নায়ক, কিন্তু আদতে তাদের সম্পর্ক শুরুই হয়েছিল 2017-র ঘটনার পর। এত বছর পর সব ধোঁয়াশা কাটালেন অভিনেত্রী বুবলি। ছেলে হওয়ার পর খুব বেশি দিন শাকিবের সঙ্গে তারও সংসার টেকেনি। এখন তারা আলাদাই থাকেন। তবে বাবা হিসাবে নায়ক সব কর্তব্যই পালন করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।